অনেকেই হিংসে করে, হচ্ছে ভিডিও ফটোশুট নিয়ে ব্যস্ত, খাওয়া দাওয়া ভরপুর ছিল একদম। আমার তো ভীষণ ভালো লাগতেছিল। আমার থেকে।
A few moments later.
Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my new blog. সবাই জানেন আমার বাসায় নতুন মেহমান আসছে, আর তাদের জন্য আমি বিকালের নাস্তাটা আয়োজন করতেছিলাম। আর চা নাস্তার আয়োজনে সবকিছু গোছাতে আমাকে সাহায্য করতেছিল আমার হেতি, মানে আমার সেজো মামি। সবাই জানেন সে সব সময় আমাকে একটু বেশিই ভালোবাসে। আমার সেজো মামিকে আমি হেতি বলি, ইতিমধ্যে সবাই জানেন। আমার যে কোনো আনন্দের কাজে ও না থাকলে মনে হয় যে আমার সবকিছু অসম্পূর্ণ রয়ে গেছে। আর সেও আমার যত আনন্দ, দুঃখ, কষ্ট সব কিছুতে যেভাবেই হোক আমার পাশে থাকে। তাকে যদি আমার আনন্দের মধ্যে পাই তাহলে আনন্দটা আমার দ্বিগুণ হয়ে যায়, আর যদি কষ্টের মধ্যে পাই তাহলে কষ্টটা আমাকে স্পর্শ করতে পারে না। আমার কাছে ভালোবাসার আরেক নাম হচ্ছে আমার হেতি, মানে আমার সেজু মামি, আপেল মামি। যদিও আমাদের এই দুজনের ভালোবাসাটা নিয়ে অনেকেই হিংসে করে, তাদেরকে বলবো হিংসা করো না গো, কিছু মানুষের জীবনে থাকে না কিছু স্পেশাল আপনজন। আর আমাদের দুজনের সবচেয়ে আরেকজন কাছের মানুষ হচ্ছে আমার ছোট খালা, মানে আমরা দুজন তাকে পেলে একদম পরিপূর্ণ হয়ে যায়। আজকে আমার এই আনন্দের দিনে আমার ছোট খালা চলে আসছে। আমি হচ্ছে ছোট খালাকে দেখে সত্যি অনেক সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আমি জানতামই না যে ছোট খালাও আসতেছে। সব মিলিয়ে যেন আনন্দটা একদম ভরপুর হয়ে গেছিল। সেজো মামাও চলে আসছিল, ছোট মামা তো ছিলই আমাদের সাথে। আমার হাজবেন্ড ও ছিল গ্রামের বাড়িতে, মেহমানের কথা শুনে ও চলে আসছিল। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আনন্দের কোনো কমতি ছিল না, খুব ভরপুর আনন্দ করছিল সবাই মিলে। এদিকে আমরা হচ্ছে নাস্তার আয়োজন করতেছিলাম, আর ওদিকে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, একদম হই হুল্লায় ভরপুর ছিল। তো এই যে আমাদের নাস্তা তৈরি হয়ে গেছে, এখন আমরা নাস্তা দিব। তো এখানে সবাই বসে পড়েছে। ওদিকে হচ্ছে আমি চুলায় চা বসিয়ে দিলাম আর নাস্তাগুলো সবাইকে দিচ্ছিলাম। তো সবাই যেহেতু এখানে ব্লগার, সো সবাই হচ্ছে ভিডিও ফটোশুট নিয়ে ব্যস্ত। তার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক মজার মজার কথাও হচ্ছে, এখানে ফানি ফানি কথা বলা হচ্ছে, আর সবাই মিলে একদম হাসি ঠাট্টায় ভরপুর ছিল। আলহামদুলিল্লাহ সব মিলে খুব সুন্দর একটা আয়োজন চলছিল। আর এই সব কিছু সম্ভব হয়েছে আমাদের প্রিয় সাইদ ভাইয়ের জন্য। সাইদ ভাই প্রথম উদ্যোগটা নেয় আমার সাথে দেখা করার জন্য, তারপর বাকিরা সবাই চলে আসে, নাইদা আপু, ইসমাইল ভাইয়া, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। তো আমি সবাইকে নাস্তাগুলো এগিয়ে দিচ্ছিলাম, বলছিলাম যে খেয়ে নাও, না হয় ঠান্ডা হয়ে যাবে, তারপর আমরা আড্ডা দিব, কথা বলবো। তো এখানে ছোট খালা এবং ছোট মামা দুজনেই হচ্ছে কার্টুনের সুরে কথা বলতেছিল। এখানে সাইদ ভাই ছিল, ইসমাইল ভাই ছিল, আমার সেজু মামা ছিল, আমার হাজবেন্ড ছিল, তারপর বাচ্চারা ছিল, তারপর আমার আফেল মামি ছিল, এখানে নাহিদ আপু ছিল, সজীব, সবাই মানে ভীষণ মজা হচ্ছিল, সবাই মিলে হই হুল্লা, খাওয়া দাওয়া ভরপুর ছিল একদম। আমার তো ভীষণ ভালো লাগতেছিল, আমার থেকেও আমার হাজবেন্ড আরো অনেক খুশি ছিল যে সবাই আমার এখানে আসছে মনে করে এবং সবাই অনেক আনন্দ করতেছে, সেটা দেখেও আমার হাজবেন্ড ভীষণ। আমার এই ছোট্ট আয়োজন আজকে সেজু মামা চলে আসছে, সেটাতেও আমি অনেক হ্যাপি, কারণ আমার এই মামাটা আমার প্রত্যেকটা সময় আমার পিছনে থাকে।
খুশি।
হয় না, কেউ যদি পড়ে যায় পিছন থেকে একটা মানুষ তপ করে ধরে ফেলে, আমার মামাও ঠিক এরকম। আমি যখন মানসিকভাবে ভেঙে পড়ি, মামা তখন আমাকে তুম করে পিছন থেকে ধরে ফেলে। মানুষের জীবনে তো দুঃখ কষ্ট থাকেই, তারপরেও সবকিছু মিলে এত মানুষের ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার পরিবারের লোকজন ছাড়াও আমার এই ফেসবুক প্ল্যাটফর্মে আমার আরেকটা পরিবার তৈরি হয়েছে, যেখানে কিনা আমার এই অল্প একটু কাজের জন্য দেশ বিদেশের মানুষগুলো আমাকে অনেক ভালোবাসা দেয়। আমি নিজেকে ভাগ্যবান মনে করি এই অল্প কয়েকটা দিনের কেরিয়ারে আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত সাপোর্ট দিচ্ছেন। বাকিটা সময় এভাবেই আপনাদের সবাইকে আমি পাশে চাইবো এবং আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আমি আপনাদের জন্য ভালো ভালো কাজ করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।